JYOTISH AACHARYA চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল। কেমন হবে মূল দরজার সামনের পাপোশের রং, জেনে নিন বাস্তু কি বলছে। বাড়ির সুখ শান্তির জন্য বাস্তুশাস্ত্র অত্যন্ত জরুরি একটি বিষয়। বাড়িতে কোথায় কোন জিনিস রাখবেন এবং কি রাখবেন না সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে বাস্তুশাস্ত্রে। বাড়িতে সঠিক স্থানে সঠিক জিনিস রাখলে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। পজিটিভ এনার্জি বা শুভ শক্তির প্রভাবে বাড়ির সদস্যদের জীবনে উন্নতি এবং সাফল্যের জোয়ার বয়ে যায়। আজ আমরা কথা বলবো বাস্তু অনুসারে কোন রঙের পাপোশ বাড়ির মূল দরজায় রাখা শুভ। পূর্ব দিকের দরজা হলে পাপোশের রং। আপনার বাড়ির মূল দরজা যদি পূর্ব দিকে থাকে তাহলে এটি অত্যন্ত শুভ। পূর্ব দিকের দরজায় উন্নতি এবং সমৃদ্ধি নিয়ে আসে। সূর্য পূর্ব দিকে ওঠে, তাই পূর্ব দিকে হলো শক্তি, সাহস এবং আত্মবিশ্বাসের প্রতীক। পূর্ব দিকে মূল দরজা থাকলে তার সামনে খয়েরি বা বাদামি রঙের পাপোশ রাখুন। এই রঙের প্রভাবে সুখ, সমৃদ্ধি এবং শুভ শক্তি বাড়িতে প্রবেশ করবে। পশ্চিম দিকে দরজা হলে পাপোশের রং। বাস্তুশাস্ত্রে পশ্চিম দিকে পঞ্চভূতের পৃথিবী উপাদানের সঙ্গে সম্পর্কযুক্ত। এই দিক স্থিরতা এবং সমতা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। আপনার বাড়ির মূল দরজা পশ্চিম দিকে হলে সেখানে বাদামি রঙের পাপোশ পাতুন। এই রং সুরক্ষা, সম্পদ, সমৃদ্ধি এবং স্থিতি নিয়ে আসে। উত্তর দিকে দরজা হলে পাপোশের রং। যদি আপনার বাড়ির মূল দরজা উত্তর দিকে থাকে তাহলে সেই দরজার সামনে নীল রঙের পাপোশ রাখুন। উত্তর দিকে দরজায় নীল রঙের পাপোশ রাখা অত্যন্ত শুভ। উত্তর দিক পঞ্চভূতের জল উপাদানের সঙ্গে সম্পর্কযুক্ত। উত্তর দিক বুধের প্রভাব থাকে। যেদিনকে নীল বা ঘন নীল রঙের পাপোশ রাখলে চাকরি এবং ব্যবসায় উন্নতি হয়। দক্ষিণ দিকে দরজা হলে, যে বাড়িতে মূল দরজা দক্ষিণ দিকে সেখানে লাল রঙের পাপোশ পাতলে শুভ ফল পাওয়া যায়। এই রং সাফল্য, উন্নতি এবং আত্মবিশ্বাস বাড়ায়। দক্ষিণ হল পঞ্চভূতের অগ্নি উপাদানের সঙ্গে সম্পর্কযুক্ত। দক্ষিণ দিকের এই গ্রহ হল মঙ্গল। এই কারণে এই দিকে লাল রঙের পাপোশ পাতা শুভ। পাপোশের দেখভাল। দরজার সামনে পাপোশ পাতা অত্যন্ত জরুরি, কিন্তু কোন সাইজের পাপোশ পাতবেন তা আগে জেনে নিন। খুব বড় বা খুব ছোট পাপোশ পাতবেন না। আপনার দরজার সঙ্গে যেন সাইজ ম্যাচ হয়ে যায়। প্রতি একদিন অন্তর পাপোশ ভালো করে পরিষ্কার করুন। বেশি পুরনো পাপোশ পাতবেন না। কিছুদিন পর পাপোশ পাল্টে ফেলুন। নোংরা ও পুরনো পাপোশ সংসারে নেগেটিভ এনার্জি নিয়ে আসে।